গরম তো চলেই আসলো এই গরমে আরামদায়ক পোশাক চাচ্ছেন। বিশেষ করে গরমের দিনে যখন কাটপাটা রোদে ব্যবসা গরম লাগে তখন পোশাক হওয়া চাই এমন কিছু যা হবে আরামদায়ক এবং পাশাপাশি স্টাইলও বজায় রাখবে তাই ফ্যাশন সচেতনদের জন্য নিয়ে আসা হয়েছে স্পেশাল 3 টি টি-শার্টের কম্বো যা এই গ্রীষ্মে আপনার স্টাইল এবং আরামের সকল চাহিদা পূরণ করবে এই টি গুলো তৈরি করা হয়েছে সফট এবং আরামদায়ক ফেব্রিক দিয়ে যা আপনাকে সারা দিন রিফ্রেশ রাখবে এগুলো ফিটিং এতটাই পারফেক্ট যে এটি আপনার লুককে করে তুলবে আরো স্মার্ট ডিজাইনেও আনা হয়েছে ট্রেন্ডি টাচ যাতে ফ্যাশন প্রেমীরা সহজেই এটি পছন্দ করেন এই পোলো টি শার্ট গুলো আপনারা এবং ক্যাজুয়াল যে ইভেন্টে পড়তে পারবে আর যেহেতু এই টি শার্ট গরমের জন্য একেবারে আদর্শ তাই এগুলো একবার পড়লে বারবার পড়তে ইচ্ছে করবে গ্রীষ্মের গরম অফারে এই তিন পিস টি শার্ট কম্বো আপনারা এখন পেয়ে যাচ্ছেন বিশাল ডিসকাউন্টে এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন অর্ডার করতে মেসেজ করুন অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে প্রয়োজনে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আসসালামু আলাইকুম ও রহমাত